সেদিন হটাৎ করেই পরিকল্পনা করা হলো আজকে দুপুরে আমরা পোলাও মাংস খাবো। এই জন্য সব কিছু তৈরি করে নিলাম। আজকে শুধু মুরগির মাংস আর পোলাও খাবো, গরুর মাংস বাড়িতে ছিল না, এর জন্যে আমরা শুধু মুরগির মাংসটা রান্না করব। তো মুরগির মাংস বেশি ঝোল ঝোল দিয়ে পোলাও খেতে অনেক বেশি মজার লাগে। প্রথমেই মশলা কষানো শুরু করে দিয়েছি। তারপর মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাংস যত কষানো ভালো হয়, মাংসটা খেতে কিন্তু তত বেশি মজা হয়। আপনাদের কার কি বেশি কষানো মাংস বেশি ভালো লাগে জানাবেন। কষানো মাংস দিয়ে রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। যে আলু দিয়ে দিলাম, মাংসের সাথে আলু হলে তো কোনো কথাই নেই। আলু মাংসের সাথে বিরিয়ানির সাথে অনেক বেশি টেস্টি লাগে। যাই হোক, আমি একটু কষানো শুরু করলাম। কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিব। কষানোর জন্য অবশ্যই অনেক সময় লাগবে, এর জন্য আমাকে একটু সময় দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব। এই তো আমার কষানো হয়ে গেছে, দেখুন পানি উঠে এসেছে, এর জন্য বোঝা যাচ্ছে যে কষানো প্রায় হয়ে এসেছে। তারপরে পানি দিয়ে দিলে আমার মুরগির মাংস কিছুক্ষণ চুলায় রেখে দিলেই আমার রান্না কমপ্লিট। এই তো পানিও শুকিয়ে গেছে। এখন আমি এক্সট্রা পানি দিয়ে দিচ্ছি মাংস সিদ্ধ হওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা, আমি একটু ঝোল বেশি দিব, কারণ মাংস পোলার সাথে ঝোল মাংসটা আমার কাছে বেশি মজা লাগে। শুধু আমার কাছেই না, আমার পরিবারের সবারই এরকমই মজা লাগে। কার এরকমভাবে ঝোল দিয়ে পোলাও খেতে ভালো লাগে বলবেন। আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন চাল ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি পোলাও রান্না করবো। এই যে আমার চাল ধুয়ে নিয়েছি, পরিবারের সংখ্যা তো অনেকজন, এই জন্য চাল বেশি ধুয়ে নিয়েছি। এই তো মাংসটা প্রায় হয়ে এসেছে, তারপর আমি পোলাও চড়িয়ে দেব। বাস একে একে পোলাও, পেঁয়াজ, মরিচ, তারপরে তেজপাতা সব দিয়ে দিলাম। আমি প্রথমে পানি দিয়ে দিব। পানি গরম হলে আমি এখানে পোলাও দিয়ে দিব। অনেকে আছে পোলাও কষিয়ে নেন তারপরে দেন, কিন্তু না, আমি এইভাবে দিই না। আমি প্রথমে পানি দিয়ে দিই। পানি গরম হওয়ার পরে এই যে পোলাওগুলো ঢেলে দিয়ে দিলাম, হচ্ছে পোলাওয়ের চালগুলো। তারপরে আস্তে আস্তে রান্না হবে। এইভাবে কিন্তু পোলাও একবার রান্না করে দেখবেন অনেক বেশি টেস্টি হবে। আমি দুধটা পানির মধ্যে মিশিয়ে দিয়েছি, দেখা যায়নি, শর্টটা নিতে পারিনি, কিন্তু দুধটা দিয়ে দেওয়া হয়েছে। দুধ ছাড়া বা ঘি ছাড়া খেতে মজা লাগে না। ঘিও দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি পোলাওটা। পোলাওটা আমার হয়ে এসেছে। এখন আমি আমার নামিয়ে নিব, তারপরে সবাইকে পরিবেশন করব। পোলাওয়ের গ্রানটা কিন্তু অসাধারণ লাগছিল, দেখেই মনে হচ্ছে যে অনেক সাধারণ হয়েছিল। খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি নামিয়ে নিলাম। এই যে আমার পোলাও রেডি, এখন আমি খাওয়া শুরু করব। যাই হোক, আমার এই যে মাংস রেডি হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে আমার প্লেট এনে খাবার শুরু করব। এখন আমি একটা সাজিয়ে নেব একটি বাটিতে। এর জন্য একটা বাটিতে পোলাও নিয়ে নিলাম সাজানোর জন্য। দেখি কীরকম কতটুক করতে পারি। এই প্লেটটা আমার নতুন প্লেট, দেখেন তো কীরকম হয়েছে। সবাই জানাবেন প্লেটটা কালার কেমন আছে। আমার কালো কালার প্লেট না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যে মাংস দিয়ে দিচ্ছি আর দুটো শসা দিয়ে দিলাম, আমার তৈরি হয়ে গেল আজকের খাবার।